গত তিন মাসে রাজশাহী বিএনপিতে দ্বন্দ্বের জেরে নিহত হয়েছেন চারজন। এই জন্য গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে দলে অনুপ্রবেশকারী ও সুযোগ সন্ধানী নেতাদের দায়ী করছেন প্রবীণ নেতারা। তারা জানান, ব্যক্তি স্বার্থে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তারপরও অনেকেই মানছেন না কেন্দ্রীয় নির্দেশনা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক কমিটি গঠন হয়েছে দুই হাজার উনিশ সালের জুলাই মাসে। আর তিন বছর আগের ঘোষিত আহ্বায়ক কমিটি দিয়ে চলছে মহানগর বিএনপি। কমিটিতে পদ পাওয়া আর না পাওয়াদের মধ্যে দূরত্ব ক্রমেই বাড়ছে। তারা কর্মসূচিও পালন করেন আলাদাভাবে। পাঁচ আগস্ট স্বৈরশাসনের পতনের পর রাজশাহী বিএনপির বিভিন্ন ইউনিটে বিভক্তি আরও দৃশ্যমান। এর প্রভাব পড়েছে অঙ্গ সংগঠনগুলোতেও। নিজেদের মধ্যে প্রায়ই ঘটছে অপ্রীতিকর ঘটনা।
পাঁচ তারিখের পরে তো নিজেকে বিএনপির কর্মী বা বিএনপি নেতা হিসেবে দাবি করছে, কিন্তু তাদেরকে তো আমরা দীর্ঘ চোদ্দো পনেরো বছরে যে আমরা বিভিন্নভাবে দলের মিছিল মিটিং প্রোগ্রামে ছিলাম, তাদের তারা কিন্তু দেখতে পাইনি।
তবে নেতারা বলছেন, সংঘাতসহ দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজ করলেই শাস্তির মুখোমুখি হতে হচ্ছে নেতাকর্মীদের।
মার্ডারের কথা, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, এটা আমাদের দলের লোকেরা জড়িত না এবং কে যে করেছে সেটাও বলতে, এটা তো তারা স্বৈরাচারী যারা আছে আমাদের ঘাড়ে দোষ চাপানোর জন্য, আমাদের লোকদের দোষ চাপানোর জন্য সেটা করে থাকতে পারে।
দীর্ঘদিন ভোট দিতে না পারা এবং নির্বাচন না করার ক্ষেত্রেও একটা সেশন জটের মতো, মানে রাজনৈতিক জট তৈরি হয়েছে। এই জটের কারণে এই জটিল জিনিসগুলো কখনো কখনো পাবলিকের সামনে চলে আসছে। আমরা আমাদের জায়গা থেকে এটাকে নিয়ন্ত্রণ করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি।
দলের প্রবীণ নেতাদের দাবি, সুবিধাভোগী নেতাদের আশ্রয়ে থেকে সুযোগ সন্ধানীরা নিজেদের স্বার্থে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে।
যারা অরিজিনাল বিএনপি তারা এটার মধ্যে ইনভলভ না। দলের যারা পোর খাওয়া ত্যাগী নেতৃবৃন্দ সর্বস্তরের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি, মহিলা দল সবাই ঘৃণা করছে।
চলতি বছর বিএনপির দুপক্ষের সংঘর্ষে রাজশাহী নগরীতে মারা গেছেন এক রিকশা চালক। পবাই প্রতিপক্ষের গুলিতে নিজ বাড়িতে খুন হন যুবদল নেতার বাবা। আর তানোরে দুপক্ষের সংঘর্ষে মারা গেছেন বিএনপির স্থানীয় দুই নেতা। Ahsan Habib Apu, Independent News, Rajshahi.